ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। এই জন্য অনেক কথা বলে, শোনো, সাবধান, সাবধান, নিশ্চয়ই যারা আমার ওলি হবে, যারা যা বের হয় সেটাই।
মেয়েদেরকে কোরআনের হাফেজা বানানো যায়, যায় না? হাফেজা বানানো যায়। বা আপনি মেয়েকে হাফেজা
বাজি, মানুষ তো বহুত, ঘর পুড়ি গিয়ে, পুরা ঘর পুড়ে গেছে, কিন্তু আপনাদের আওয়াজ বাইর হয় না। আপনাদের এই এখান থেকে বেশি দূর না, বাবা শাহজালাল।
সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ, আমার মাথার মুকুট, উস্তাদুল আসাতিজা, বিশিষ্ট আলেমে দ্বীন, লেখক ও গবেষক, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, উস্তাদুল উলামা আল্লামা মুফতি
কাউকে কি গুলি মারছেনি? বোমা মারছেনি? কাউকে হাত দিয়ে আঘাত করছে? তো শাহজালাল ইসলাম প্রচার করছেন, রাজা গরিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون.
যাকাত, ওয়ারকাউ মা'আর রাকিঈন। যাও, নামাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, যাকে আল্লাহ মালিকে নিসাব বানিয়েছেন। ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকু করে, আল্লাহকে সিজদা করে, তাদের রাকিঈনদের সাথে মসজিদের মধ্যে জমাতে শরীক হয়ে যাও। সুবহানাল্লাহ।
আলোচনা করেছেন, আদম সফিউল্লাহ আমার নবীর মিলাদের আলোচনা করেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ নবীজির মিলাদের আলোচনা করেছেন, ঈসা রুহুল্লাহ নবীজির মিলাদের আলোচনা করেছেন। এবার সর্বশেষ আমার মদিনার নবী নিজে নিজের মিলাদের আলোচনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যেমন কথা তেমন কাজ। রাত্র গভীর হলো, ওই কাফন চোর কুদাল কাঁধে নিয়ে আল্লাহর ওই আবেদা জাহেদা পরহেজগার মুমিন মুত্তাকিন বান্দির কবরের উপরে উঠল।
বাবা রে, ও বাবা, দুইবার বললি আইতাছে, তিনবার বললি দেখতাছে, কিন্তু আমি আসিয়া দেখিয়া কোনো মানুষ এখানে নাই। বলে, আব্বা, আপনি কি জানেন না,
দুনিয়ার বিছনার মালিক যদিও
হুজুর, আমাকে এতিম বানাইয়া, কাঙ্গাল বানাইয়া একটা কদম কাইক বাড়াইয়েন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমাকে তোমার বাবা আবু বকরের মতো মনে করো নাকি? আমাকে
কাকি যে তিনটি শর্ত আমাকে দিয়েছিলেন রে ভাইরা, এই তিনটা শর্ত আমার মধ্যে আছে। আমি জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ মিস করি নাই, আমি জীবনে কোনোদিন।
সবাই এর উপরে কি বলেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন বলেন, আমি কলেজ রোডের, আমরা এলাকার, কলেজ রোডের এলাকার, কলেজ রোডের মধ্যে প্রতিষ্ঠান কতটা আছে? মোটামুটি ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিকই বলতে গেলে কলেজ আছে, তারপরে সরকারি কলেজ আছে, গভর্নমেন্ট কলেজ আছে, তারপরে আপনার এদিকে এই আরো বিভিন্ন স্কুল আছে, যেগুলো অন্যান্য এলাকার চেয়ে সবচেয়ে বেশি। এখন এক স্কুলের কারণে অন্য স্কুল ড্যামেজ হতে বা ধ্বংস হতে দেখছেন? আপনারা বলেন, দেখছেন?
मौला तेरी गली में, दुनिया तेरी गली में और उक़बा तेरी गली में, मौत हयात मेरी दोनों तेरे।
ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবুল্লাহর নুরানি চেহারা মুবারকটা দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা।